প্রিয় দর্শক মণ্ডলী, লতিরাজ কচু লতিরাজ কচু ভালো মানের একটি ফসল এই লতিরাজ কচু। তে লতিরাজ কচুর নিয়ম হচ্ছে একটু নিচু জমিতে রোপণ করা, যাতে সপ্তাহে দুই দিন পানি দিতে হয়। এই যে জমিটা দেখতে পাচ্ছেন ভেজা ভেজা রেখেছি, সবচেয়ে সর্বোচ্চ ভেজা ভেজা থাকলে সর্বোচ্চ ভালো হয়। আপনারা নিচু জমিতে লতিরাজ কচু করবেন। আর লতিরাজ কচু লাগানোর নিয়ম, এই যে লতিগুলি দেখতে পাচ্ছেন যে বের হয়েছে, প্রত্যেকটি গাছ থেকে কি সুন্দর লতি বের হয়েছে, দুইটা তিনটা করে লতি বের হয়েছে। তে এটা লাগানোর নিয়ম হচ্ছে লাইনে এক হাত পর পর, মানে প্রতি শতাংশে একশো তিরিশ পিস করে লতিরাজ কচুর চারা রোপণ করতে হয়। তে আমরা নিয়মিত বাংলাদেশের প্রতিটি জেলায় দুই টাকা পিস মূল্যে আমরা লতিরাজ কচুর চারা সেল দিয়ে থাকি। আপনারা যদি লতিরাজ কচুর চারা সংরক্ষণ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই লতিরাজ কচুর চারা সেল দিয়ে থাকি। আর মনে রাখবেন, লতিরাজ কচুর প্রতিটি চারাতেই লতি থাকে। প্র্যাকটিক্যাল প্রমাণ আমি দেখাবো। এই দেখেন, প্রতিটি চারাই দেখেন কি সুন্দর লতি বের হয়েছে। মানে তে আমার এই ভিডিওটি সবাই।